ঘুষ কাণ্ড সংবাদ প্রকাশের পর বরখাস্ত হলেন আরকেপুর থানার এএসআই। অটো চালককে মিথ্যে মামলায় জড়াতে নিজেই ফেসে গেলেন। মামলার ভয় দেখিয়ে ঘুষ আদায় করতে গিয়ে উদয়পুর রাধাকিশোরপুর থানার অভিযুক্ত এএসআই এমডি মিয়া সরকার বরখাস্ত হলেন। রবিবার গোমতী জেলার অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত পুলিশ সুপার বিজয় দেববর্মা জানান, সংবাদের পরই ঘটনার তদন্ত সাপেক্ষে আরকেপুর থানায় কর্মরত এএসআই এমডি মিয়া সরকারকে বরখাস্ত করা হয়েছে। তাছাড়া একই সঙ্গে আরকেপুর মহিলা থানার ওসি আলপনা সরকারকেও থানার ওসি থেকে সরিয়ে গোমতী জেলার এসপি অফিসে রদবদল করা হয়েছে এবং উদয়পুর আরকেপুর মহিলা থানায় দায়িত্ব দেওয়া হলো নিভা সিনহাকে। মনে করা হচ্ছে, সাম্প্রতিক আরকেপুর মহিলা থানার ওসি আলপনা সরকারের বিরুদ্ধে একের পর এক দায়িত্বে গাফিলতির অভিযোগ উঠেছিল। তিনি আরকেপুর মহিলা থানায় এক নাগাড়ে চার বছর দায়িত্বে থাকায় কর্তব্য পালনের নিষ্ঠার ঘাটতি পরিলক্ষিত হয়েছে। শুধু তাই নয়, কেউ সমস্যা নিয়ে গেলেই ওনার বিরক্তি চোখে মুখে ফুটে ওঠে। মহিলারা ওনার থাকাকালীন একজন ও খুঁজে পাওয়া যায়নি যিনি ওনার আচরণে সন্তুষ্ট ছিলেন। একজন মহিলা অফিসারের এহেন আচরণে মহিলা থানার গুরুত্ব ও প্রয়োজনীয়তা নিয়ে উঠেছে প্রশ্ন বারবার। কিন্তু অদৃশ্য জাদু বলে চার দিন থানা চালনার যোগ্যতা নেই এমন একজন মহিলা অফিসার কিভাবে চার বছর আরকেপুর মহিলা থানায় খুঁটি পুঁতে বসেছিলেন তা বিস্ময়কর বলে মনে করছেন ভুক্তভোগীরা। এমনকি গত কিছুদিন আগে বাংলাদেশ থেকে এক যুবতীকে অবৈধ উপায়ে ত্রিপুরায় নিয়ে আসে উদয়পুর ঝনবন এলাকায় বসবাসকারী জাকির হোসেন নামে এক যুবক। সে সৌদি আরবে কর্মসূত্রে ছিল। দুই দোসরা জুলাই সৌদি আরব থেকে আসার একই সময় বাংলাদেশ থেকে লোক মারফত এক যুবতীকে প্রেমের জালে ফাঁসিয়ে বিবাহের প্রতিশ্রুতি দিয়ে সীমান্ত অতিক্রম করে রাজ্যে আনার ব্যবস্থা করে। তারপর তার বাড়িতে বাইশ দিন থাকার পর তার বৈধ স্ত্রী আরকেপুর মহিলা থানায় মৌখিক অভিযোগ দায়ের করলেও আলপনা সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। পরবর্তীতে স্থানীয়দের চাপে পুলিশ ঘটনাস্থলে গিয়ে জাকির হোসেন এবং ওই যুবতীকে তুলে আনলেও পরবর্তীতে কোনো এক প্রকার মামলা গ্রহণ করেনি আরকেপুর মহিলা থানা। এমনকি দিনভর থানা থেকে গায়েব ছিল ওসি আলপনা সরকার। অবশেষে সেদিন সংবাদ মাধ্যমের ভূমিকার কারণে মামলা গ্রহণ করতে বাধ্য হয়েছিল থানা। এমনকি পুলিশ ইতিমধ্যে যুবকটিকে ডিসচার্জ করে দেয়। তারপর মহিলা থানায় যখন মামলা গ্রহণ করা হয়, তাকে আবারও আটক করা হয়। রবিবার এসপি বিজয় দেববর্মা জানান, সেই যুবতীটি এখন হোমে রয়েছে এবং অভিযুক্ত জাকির হোসেন হাজতে রয়েছে। এই বাংলাদেশি অবৈধ পথে আসা যুবতী ইস্যুতে Tripura public opinion news এই আরকেপুর মহিলা থানার ওসি আলপনা সরকারের মামলা না নিয়ে থানার বাইরে গা ঢাকা দেওয়ার বিষয়টি তথ্য সহ তুলে ধরা হয়।
অর্থাৎ রবিবার একদিকে গাড়িতে মদ গাঁজা দিয়ে এক চালককে মিথ্যা মামলার ভয় দেখিয়ে ঘুষের ঘটনায় পুলিশের এএসআই এমডি মিয়া সরকারকে বরখাস্ত করার পাশাপাশি আরকেপুর মহিলা থানার ওসি আলপনা সরকারকেও সরিয়ে দেওয়া হলো। উল্লেখ্য, গত দুদিন আগে আরকেপুর থানা থেকে ফোন করে এক চালককে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন এক এএসআই। ফোনে হুমকি দিয়ে এই এএসআই ইঙ্গিত দিয়েছিলেন থানায় এসে ঘুষের বিষয়টি রফা দফা করতে। এই সংবাদ সত্য প্রমাণিত হওয়ার পর সাসপেন্ড করা হয়েছে বলে জানিয়েছেন এসপি। সাম্প্রতিক আরকেপুর থানায় এক এক করে বেশ কয়েকটি ঘটনা উঠে এসেছে। তবে আরো এক দুজন এই ধরনের পুলিশ কর্তা রয়েছেন যারা উৎকোচ দেওয়া নেওয়ার জড়িত রয়েছেন বলে অভিযোগ উঠেছে। আমাদের হাতে প্রমাণ এলেই নিশ্চিত এই দুর্নীতিবাজ অফিসারদের বিরুদ্ধেও সংবাদ প্রকাশ করে জনসম্মুখে তাদের মুখোশ উন্মোচন করা হবে। তবে এসপি বিজয় দেববর্মা জানান, এই এএসআই ঘুষ কাণ্ডের ঘটনা প্রমাণিত হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই তাকে বরখাস্ত করা হয়েছে। তবে সাম্প্রতিক একাধিক ঘটনায় পুলিশের দুর্নীতির বিরুদ্ধে ঊর্ধ্বতন মহল থেকে কঠোর পদক্ষেপের পর সাধারণ জনগণের মধ্যে কিছুটা হলেও আস্থা ফিরে এসেছে বলা যায়।
একটা আপনার মিটিং আলোচনা করলেন, এসডিপিও স্যার ছিলেন, সম্ভবত আপনি এসপি হিসেবে আপনি আছেন। কি কি বিষয়ে আলোচনা হলো এবং সাম্প্রতিক বেশ কিছু ইস্যু ইস্যু উঠে আসছিল যে ফোন কল করে মিথ্যা মামলার ব্যাপার উঠে আসছিল, সেগুলো নিয়ে আপনাদের কি সিদ্ধান্ত বা কি পদক্ষেপ রয়েছে?
না, আজকে এখানে ভিজিট তো আমার এটা রুটিন, আমার ভিজিট এখানে আমি প্রায় এখানে আসি এখন। তো যেটা আপনি বললেন যে একজন যে পুলিশ অফিসারের বিরুদ্ধে যে একটা অভিযোগ উঠেছিল, আমরা দেখেছি এটা। আমরা এটা কিছু সততা আমরা পেয়েছি। আমরা কালকে আমি মানে সাসপেন্ড করেছি তাকে।
কি নাম স্যার অফিসার?
মোহাম্মদ এমডি মোহাম্মদ ইয়ে মনির সরকার না, এমডি মিয়া সরকার ইয়া।
গর্জন মুরাসার তারা পলায়নের ঘটনা, মাইনর দুই ছেলে মেয়ে, ওইটা নিয়ে কি,
হ্যাঁ, আমাদের কাছে এরকম একটা খবর এসেছে, আমরা পেয়েছি। এখন এখন এটা ইউপিতে বা আসলে বা আমরা এরকম একটা খবর পেয়েছি, আমাদের টিম অলরেডি গেছে।
বিষয় নিয়ে অনেক আরকিবু থানা এবং আরকিবু মহিলা থানাতে নানা ধরনের একটা উত্তেজনা পরিবেশের সৃষ্টি হয়েছে। যে বলা হয়েছে পুলিশ ঘুষ নিয়েছে প্রকাশ্যে, দিনভর না মামলা নেওয়া নেই, আটচল্লিশ ঘন্টা
এবং দিনভর মামলা নেওয়া হয়নি।
না না এরকম এরকম
আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেল আসামিকে কোর্টে তোলা হয়নি।
না না এরকম কোনো কোনো ইয়ে নেই। আমরা প্রথমে তো জিজ্ঞাসাবাদ করেছি, এরপরে দেখেছি আমরা আমরা কেস নিয়েছি, মহিলার বিরুদ্ধেও কেস নিয়েছি এবং ওই যে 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 লোক তাকে নিয়ে এসেছিল তার বিরুদ্ধে আমরা কেস নিয়েছি আমরা।
কিন্তু যিনি অভিযোগ করেছিলেন স্ত্রী ওই ভদ্রলোকের, যিনি বাংলাদেশ থেকে মহিলা এনেছেন, সৌদি আরবে থাকেন সম্ভবত, ওই মহিলা প্রকাশ্যে অভিযোগ করেছেন থানায় দিনভর বসিয়ে রাখা হয়েছে, ওসি দেখা পাওয়া যায়নি এবং মিডিয়া আমরা যাওয়ার পর তখন মামলাটা নেওয়া হয়েছিল।
না, তখন আমরা ওইটা আমরা জিজ্ঞাসাবাদ করেছি এখন কিভাবে হয়েছে, কোথায় থেকে এসছে, এটা আমরা প্রথমে তো আমরা বা এনশিওর হতে হবে। আমরা কেস নেই,
এখন তাদের স্ট্যাটাস কি স্যার? এখন তারা কোথায় আছে? এই যে অভিযুক্ত
এখন তো কোর্টে আছে, কোর্টে আমরা ফরওয়ার্ড করেছি, এখন জেসিতে আছে। এখন উইমেনটা এখন আমাদের যে অবজারভেশন অবজারভেশন রুমে আছে এখন, মাইন।
অবজারভেশন হোমে আছে বাংলাদেশ। ধন্যবাদ sir.
Thank you sir. Thank you.